থেকে কর্নার থেকে ভালো করে লক্ষ্য করলাম পাথরগুলো উঠাইতেছে। আমি রসুলের কাছে গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, কেন পাথরগুলো উঠান? আল্লাহ রসুল ডেকে বলে, আনাস রে, খাওরে তুই জানাস না রে আনাস, ঘরের মধ্যে কয়দিন যাবৎ আগুন, চোলায় আগুন জ্বলে না রে, প্রচন্ড ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না রে আনাস, এই জন্য পাথরগুলো উঠাইয়া পেটের সাথে লাগাইতেছি আর বাঁধতেছি। পাথরের ঠান্ডা যখন আমার পেটে লাগে, পাথরের ঠান্ডা যখন পেটের মধ্যে লাগে রে আনাস, তখন আমার একটু ভালো লাগে রে আনাস। আল্লাহ রসুলকে ডেকে বলে, আনাস ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সুন্নতের আমলটা আমি করব, আমি করতে চাই। আমি আপনি রসুলের কষ্টের সুন্নতের আমল আমরা করতে চাই না গো, শুধু মজার সুন্নতটা করতে চাই, কষ্টের সুন্নতটা আমাদের কাছ থেকে বিদায় নিছে। হযরত আনাস ডেকে বলে, পাথরগুলো আমি উঠেই আমি যখন পেটে বাঁধলাম, পেটের মধ্যে পাথরগুলো বেঁধে আধা বইলাম দাঁড়, আমি বাড়িতে রওনা দিয়ে চলে গেলাম। আমি যখন বাড়িতে গিয়েছি, আমার মা আমার চেহারাটা দেখে, পৃথিবীর কেউ যদি কেউ যদি না বুঝতে পারে গো, কিন্তু সন্তানের অবস্থা মা সবচাইতে আগে বোঝে। বাড়িতে যদি সন্তান যদি বিদেশ থেকে অথবা দূর থেকে বাড়িতে চলে যায়, তাহলে দেখবেন স্ত্রী তার চাহিদার জন্য আগে আসে, আমার চাহিদাটা নিয়ে আসছে কিনা। সন্তান তাকায় দেখে আমার বাবা আমার জন্য কি নিয়ে আসছে, তাকা তাকা দেখতে তাকে, কিন্তু মা তাকায় না। মা তাকায় একটা জিনিস, মা তাকা তাকা দেখে আমার কলিজা টুকরা সন্তানের চেহারাটা কেমন দেখা যায়। তখন বলে, ও বাবা, কখন তুমি রওনা দিয়েছো, কখন খাবার খাইয়েছো? সবাই দেখবেন বিভিন্ন জিনিসের আর খাবারের পাগল, কিন্তু মা খাওয়ানোর জন্য পাগল। আমার মায়া আনাসের মা ডেকে বলে, আনাস রে, তোর চেহারাটা দেখে আবার অমলিন মনে হয় রে আনাস, তোর চেহারাটা দেখে ভালো লাগতেছে না, মনে হয় তুই খানা খাস নাই, তুই তো এখনই রসুলের দরবার থেকে আসলি রে আনাস, এখন তুই রসুলের দরবার থেকে আসলি কেন, খানা খাস নাই রে আনাস? এখন আনাস চিন্তা করলেন, আমি যদি বলি আমি খানা খাইনি, তাহলে তো বলবে রসুলের দরবার থেকে আসলা তুমি খানা খাও নাই কেন, তাহলে একটু প্রশ্নের সম্মুখীন হতে পারি। এই জন্য তখন আমি একটা জবাব দিলাম যাতে মিথ্যাবাদীও না হই, রসুলকেও বাঁচানো যায়। তখন আমি ডেকে বলে, উম্মি, ও আমার আম্মা, আমি খাবার খাই, রসুল খাবার খাইলে আমি খাবার খাই, রসুল যদি অনাহারে থাকে তাহলে আমি অনাহারে থাকি গো আম্মা। এবার আনাস যখন তাঁবুতে চলে গেছে, এবার যখন শুয়ে পড়েছে, পেট থেকে কাপড়টা যখন উড়ে গেছে, এবার পাথরগুলো বের হয়ে গেছে। মা এবার দৌড়ায় গিয়া ঠিকই বলে, আনাস, হে আনাস রে, তোর তো পেটে পাথর বাঁধা দেখি নাই আর এত পূর্বে, ইতিপূর্বে কোনোদিন তোর পেটে পাথর বাঁধা দেখি নাই রে আনাস, আজকে তোর পেটে পাথর বাঁধা দেখি কেন রে আনাস? তুই বল দেখি, সত্যি কথা বল। এবার আনাসের মা একটু পান নিয়েছে, খেজুর নিয়ে গেছে, খা তাড়াতাড়ি। এবার আনাস ডেকে বলে, মা, ও আমার আম্মা, তুমি তো এখনো বাঁচাছো গো মা, তুমি আমার আদর করতেছো, কদর করতেছো, একবেলা খাইনি দেখে চেহারাটা মলিন হয়ে গেছে। তুমি জানো না আমার নবীর মা নাই, আমার নবী বিশ্ব এতিম হইয়া দুনিয়া আছে গো, আমার নবীর বাবা নাই, জীবনে একবার কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারে নাই। এমন মানুষ যদি আছে গো যে কোনোদিন বাবারে বাবা বলে ডাক দিতে পারে নাই, মা বলে মা বলে ডাক দিতে পারে না, বলো দেখি এই ছেলেটার কেউ ধমক দিলে কে তার সমাধা দিবে? এতিম সন্তানদের ধমক দিলে ওরা দেখবেন পুকুরের পারে গিয়ে কাদা ছাড়া কোনো উপায় নাই, কারে বলবে? বাবা থাকলে কেউ ধমক দিলে বাবার কাছে বলতো, বাবা গিয়ে সেটার প্রতিশোধ নিত, বিচার করতো। কিন্তু আমার নবীর বাবা নাই, মা নাই। এই মা, আমারে তুমি এত মহব্বত করতেছো, কিন্তু জানো না আমার নবী কয়দিন যাবত খাবার খায় না গো। তুমি জানো না আমার নবী কয়দিন যাবত খাবার খায় না। এই জন্য নবী পেটে পাথর দেখলাম গো মা, এই জন্য আমি আনাস তার অনুসারী হই আমি টিকতে পারি, পেটে পাথর বাসি গো মা। এবার আনাসের মা ডেকে বলে, আনাস রে যা, দৌড়া যা, আমার নবীকে গিয়া দাওয়াত দে, তাড়াতাড়ি দাওয়াত দে। তবে যাই না রাখিস আনাস, আমার নবীরে দাওয়াত দিবি, বলবি রাত্রে ইশারের পরে আসতে, দিনে আসতে নিষেধ করবি। আমার ভাইয়েরা, আনাস দৌড়া রসুলের দরবারে চলে গেছে। রসুলকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাওয়াত আমাদের বাড়িতে। এই কথা বলতে দেরি, আল্লাহ রসুল বললেন, আনাস রে, তোদের বাড়িতে দাওয়াত গ্রহণ করলাম, কিন্তু দিনে যাব না রাত্রে যাব। আল্লাহ রসুল এই কথা বলার সাথে সাথে আনাস ডেকে বলে, আপনি তো জীবনে কোনোদিন কারো দাওয়াত গ্রহণ করে শর্ত দেন নাই, আজকে কেন শর্ত লাগাইলেন? আর কেমনি বা শর্ত লাগাইলেন? আনাসের মা দুইটা পরিকল্পনা নিয়ে রসুলকে দাওয়াত দিছেন। একটা পরিকল্পনা, আল্লাহ রসুলের সৌন্দর্য যে শুনছেন সবচাইতে বিশ্ব সুন্দর, আল্লাহ রসুলের মতো সুন্দর কোনো মানুষ আল্লাহর জমিনে নাই, এটা বাস্তবতা দেখবেন। দুই নাম্বার, রসুল আসলে আনাসের জন্য দুই নাম্বার রসুল আনাসকে আনাসকে রসুলের মাধ্যমে আনাসের জন্য দোয়া করাইবেন। আমার ভাইয়েরা, ও বন্ধু, আনাস যাওয়ার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দিয়েছেন, আনাসের আম্মার মধ্যে পরিকল্পনা এইটা রয়ে গেছে, এই জন্য নবী গো শর্ত দেন, আপনি ইশারের পরে আপনি খাবার খাইতে যাবেন। সুবহানাল্লাহ। আমার নবী ইয়াতিম ছিলেন গো, আমার নবীর মতো ইয়াতিম নাই। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ মিয়াজি মার কাছে আশ্রয় পাওয়া যায়। আমি আপনি দেখেছেন অনেক রাত্রেও যদি যান, ঢাকায় থেকে ফোন দিয়ে জানান অমুক দিন আসতেছি, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না পুষবেন গো, ততক্ষণ পর্যন্ত আপনার মা আর ঘুমাবে না, আপনার বিবি ঘুমায় যায়, আপনার সন্তান ঘুমায় যায়, আপনার মা ঘুমায় না। ওই আনন্দ কিনি মা কার কার নাই একটু হাতটা তুলে দেখা, কার কার মা নাই রে, কার কার বাবা নাই একটু হাতটা তুলে দেখাও একটু, কার কার মা নাই বাবা নাই রে, হাতটা তুলে দেখাও না রে। আল্লাহর দরবারে ডাক দেয়া বলো, আল্লাহ আল্লাহ আমার বাবা মারে মাফ কইরা দাও। সবাই বলেন না, আল্লাহ আমার মা বাবারে তুমি মাফ করে দাও। আমার মেয়েরা নামাজ, আমার মেয়েরা রসুল বারবার মা মা বলে কাঁদতেছিল। তখন এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? আল্লাহ রসুল ডেকে বলে, কাঁদি এই জন্য আমার মা কালেমা তো পড়ে যায় নাই। ইয়া আল্লাহ, তুমি কি আমার আমার মাকে কালেমা পড়াইতে পারো না? কত মানুষ আমার হাতে মুসলমান হয়েছে গো, কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পেয়ে জান্নাতে যাও, তুমি কি আমার মাকে জাহান্নামে দিবে গো? আমার মার একটু কবর থেকে উঠাইয়া কালেমাটা পড়ানোর ব্যবস্থা করে। আমার ভাইরা রসুল কি করলেন, আনাসের বাড়িতে যখন আসতেছে, আনাসের বাড়িতে যখন ইশারে পরে আসছেন গো, এইবার আনাসের মা ডেকে বলে, আনাস তালে না, আনাস রে আয় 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 রে, এই দিকে আয়। আনাসের সামনে দাঁড় করাই আনাসের কাঁধের উপরে আনাসের মার থুতনিটা রাইখা দিয়ে এবার একবার তাকা, নাজারা তো আনাস ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাসের আম্মা একবার রসুলের চেহারার দিকে তাকায়, একবার চাঁদের দিকে তাকায়, ঝর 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 করে চোখের পানি, গরম পানিগুলো যখন ছেড়ে দিয়েছে, আনাস ডেকে বলে, আমার আমার রসুলের চেহারা দেখে তুমি কান্না করো কেন? তোমার কি কষ্ট লাগে রসুলের চেহারা দেখে? কি এইদিকে আয়, রসুল রে নিয়ে আয়, একটু রসুল রে দিয়া দোয়া করা দেই, আজকে সুযোগ যায় রে আনাস, একটু রসুল রে দিয়া দোয়া করায়। ইয়া রসুল আল্লাহ, আপনার কলিজার টুকরা সাহাবা আনাস, আর আমার কলিজার টুকরা আমার নয়নের মণি আনাসের জন্য দোয়া করেন। ও বড় কষ্ট আছে, ও বড় মালের লাইনে কষ্টে আছে, একটু দোয়া করেন না। আল্লাহ রসুল ডেকে বলে, আনাস রে, ও আনাসের মা, আনাসের মা, আমার দোয়া করতে হবে কেন রে? তুমি যদি তোমার সন্তানের জন্য দিতে পারো, মাপ চাইতে পারো, এই তুই কই দৌড়াস, কোন দরবারে দৌড়াস, সব দরবার বাদ দিয়া মার দরবারে যদি তুই পাওটা দইরা যদি তওবা করতে পারস, মা যদি তোর মাথায় হাত বুলাইয়া চোখের এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে তোর জন্য দোয়া করে দেয়, আল্লাহর কসম করে বলা যায় আল্লাহর দরবারে তোর মায়ের দোয়া কবুল হয়ে যাবে, তোর কোনো মুসিবত থাকবে না, তোর কোনো মালের লাইনে সমস্যা থাকবে না। এই জন্য যত জায়গা দৌড়াও, দৌড়ায়ও না দৌড়াইয়া আপেল দাও মাকে, আরে কমলা দাও মাকে, মাকে ভালো করে খাওয়াও, বেতন পাইলে আগে মার কাছে টাকা পাঠাও, মার খবর নাও, মাকে শাড়ি দাও, মার যা কিছু দরকার তা তুমি খবর নাও। যদি তুমি তা কইরা থাকো, আল্লাহর কসম করে বলি, মা যদি খুশি হয় আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাবে। আর যদি মা অসন্তুষ্ট হইয়া যায়, মক্কা মদিনার ইমাম হইলেও তোমার জাহান্নাম ছাড়া গতি থাকবে না।
ও বন্ধু, টাইম লম্বা করা যাবে না, আর মাত্র পনেরো মিনিট বাকি আছে দশটা বাজতে। আমার ভাইরা মুরব্বী হুজুরও বয়ান করবেন, টাইম বেশি নেব না, পনেরো থেকে বিশ মিনিট টাইম। আমার ভাইরা, আমার ভাইরা একটু এই মসজিদ নতুন মসজিদ আপনারা জানেন। আমার ভাইরা ওই যে বলছিলাম কার বাবা নাই কার মা নাই, এমন লোক যদি থাকো গো, মা বাবা থাকলে তোমার যদি দুইটা শাড়ি কিনে দিতে দুই হাজার টাকা লাগতো, দুইটা লুঙ্গি কিনা দিলে কমপক্ষে এক হাজার টাকা লাগতো। বন্ধু, তিন হাজার টাকা তোমার মা বাবাকে দিলে যেই খুশি হইতো, আল্লাহর কসম করে বলতে পারি ওই তিন হাজার টাকা আজকে যদি তাদের জন্য সদকা এই মসজিদে করো, আল্লাহর কসম করে বলা যায় রে, ওই মা বাবা হাজার গুণ খুশি কবরে থাইকা হবে। এই জন্য সর্বপ্রথম বলবো রে, এই মসজিদের জন্য কোন ব্যক্তি আছে পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য? একটু আমি দেখতে চাই এতগুলো মানুষের মধ্যে কমিটির লোক হন আর বাহিরের হন, আমার বাইরে যত দেন না কেন, এরপরেও আজকের মজমায় দেখতে চাই কোন ব্যক্তি আছেন। পাঁচ হাজার টাকা বেশি না বন্ধু, দুই হাজার তিন হাজার টাকা করে ইনশাআল্লাহ কয়েকজন নেওয়া হবে। আমার বাইরে সর্বপ্রথম একজন ব্যক্তি দেখতে চাই, আল্লাহর ওলি একজন দেখতে চাই। আরে মায়ের আশেক সন্তান, আরে মায়ের পাগল সন্তান দেখতে চাই, বাবার পাগল সন্তান দেখতে চাই। পাঁচ হাজার টাকা কোন ব্যক্তি আছো? এক মাসে না দিতে পারো কয়েক মাসে মিলা দিবা। কোন ব্যক্তি আছো? চেহারাটা একটু দেখতে চাই, দাঁড়াও একটু লাভ দিয়ে দাঁড়াও। কোন ব্যক্তি আছো একটু দাঁড়া যাও। পাঁচ হাজার টাকা দেখার জন্য একটু চাই, কোন ব্যক্তি আছো একটু দেখতে চাই। আমাদের সভাপতি সাহেব লিল্লাহে তাকবীর, আব্দুল হাকিম ভাই পাঁচ হাজার টাকা বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আব্দুল হাকিম ভাই পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। ইয়া আল্লাহ, দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। আমার ভাইয়েরা, আমার কণ্ঠটা বসে গেছে গরমের কারণে, কথা বেশি ভালো করে বলতে পারছি না, অল্প টাইমে শেষ করে দেব। আব্দুল হাকিম ভাই তিনি দিলেন তার বাবা মা অন্ধকার কবরে বসে বসে পাবে। আজকে যদি এখানে কোনো ভাই এরকম আছেন না, মা নাই আজকে অন্ধকার কবরে আছে, কতদিন ধরে অন্ধকার কবরে শুয়ে রয়েছে, মিয়া ওই যে হাজার হাজার টাকা খরচ করে খাওয়ান, এর চেয়েও বেশি ভালো হবে আল্লাহর ঘর মসজিদে যদি দান করো। এই জন্য দেখতে চাই বেশি না, তিন হাজার করে টাকা, তিন হাজার করে টাকা কয়েকজন ব্যক্তি দেখতে চাই, দশজন ব্যক্তি দেখতে চাই, তিন হাজার পাঁচ হাজার। নাম কি ভাইয়ের?
শহীদুল ভাই, লিল্লাহে তাকবীর, জোরে তাকবীর দেবে, লিল্লাহে তাকবীর। শহীদুল ভাই, শহীদুল ভাই, এটা কইবেন তো মারহাবা জিন্দাবাদ, পাঁচ হাজার পাঁচ হাজার, এটা কইবেন তো, বোঝেন নাই কথা। শহীদুল ভাই বলেন পাঁচ হাজার, বলেন মারহাবা। আল্লাহ, শহীদুল ভাই পাঁচ হাজার করলেন দান, বাড়ায় দাও তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাখুন, বলেন আমিন। আমার ভাইয়েরা, শহীদুল ভাই তার বাবা মা আত্মীয় স্বজনের জন্য দান করেছেন। আর একজন এখান থেকে কে যেন বারবার বলতেছেন, একটু দাঁড়ান দেবী, চেহারাটা দেখি, দাঁড়ান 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 দাঁড়ান। নাম কি ভাই? জি, নজরুল ইসলাম। কয় হাজার? পাঁচ না তিন? তিন হাজার, মাশাআল্লাহ। তিন হাজার কে দশজন আষাঢ়ে মুবাশশারা। কোন ব্যক্তি দশজনের মধ্যে ঢুকতে চান? একজন নাম্বার হলো নজরুল ভাই। লিল্লাহে তাকবীর। দেখছেন এত বেলা ওয়াজ করছি, এরা কিন্তু তাকবীর আওয়াজ বেশি ছিল, আমার গলা ডাউন হয়ে গেছে গরমের কারণে। আমি আরো শোনাইতাম, যাই হোক আবার তো শোনাবো। আমার ভাইরা ওয়াজ শুনাইলে এদের আওয়াজ বেশি থাকে, টাকা চাইলে আওয়াজ কমে, দেখছেন নি কারবারটা? আমাদের নজরুল ভাই তিন হাজার টাকা করছেন দান, বাড়াই দেয় তার মান সম্মান দুনিয়াতে আখিরাতে কোনো অভাব রাখো না, বলুন আমিন। আর কোন না পাগল আছেন? তিন হাজার টাকা কোন মামা? পাঁচ হাজার, মাশাআল্লাহ। আমি যে তিন হাজার ওনাদের, আমি তো বোকা, কম চাইতেছি, বোঝেন না, এটা পাঁচ হাজার দিলে।